Good Modicare Azadi morning. চলে আসছি আপনাদের সাথে আজকে এক্টিভ এইট্টি গোল্ড এবং এক্টিভ ম্যাক্সের ব্যবহার এবং তার কি দারুণ ফলন সেটার উপর একটা ডেমো করেছি। তো আমি আমার উঠোনের কিছু অংশকে, যেটা প্রচণ্ড মাটি শক্ত ছিল, সেই মাটিকে একটু কুড়ে সেখানে এক্টিভ এইট্টি গোল্ড এবং এক্টিভ ম্যাক্সের প্রয়োগ করি এবং সেই প্রথম প্রয়োগে মাটির অনেকটাই উর্বর চলে আসে এবং আমি ভাবতেও পারিনি যে মাটিতে কিছু হবে বলে। কিন্তু ঠিক পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এখানে আমি বেগুন, পাশাপাশি আর এখানে ক্যাপসিকাম, কাঁচামরিচ এবং সেখানে টমেটো, লাই পাতা এবং ধনেপাতা কিছু লাগাই এবং সেখানে এই দুটো প্রোডাক্টকে একটা সিস্টেমের মাধ্যমে ব্যবহার করি এবং আপনারা দেখতে পাচ্ছেন ধনেপাতার অনেকটাই বড় হয়ে গেছে এবং টমেটো অনেকটাই বড় হয়ে গেছে সেখানে এই দুটো প্রোডাক্টের ব্যবহারে। এবং আমি ছাদের মধ্যে একটা লাউ এর একটা বীজকে রোপণ করি এবং সেখানে এই দুটো প্রোডাক্টকে ব্যবহারের মাধ্যমে দেখা যায় যে ছোট লাউ গাছেও সে লাউ ধরে গেছে। এবং যদি আমরা গাছটাকে লক্ষ্য করি, একটা খুবই সুন্দর একটা গতি দেখা যাচ্ছে সেখানে অন্য কিছু ব্যবহার না করার ফলেও। পাশাপাশি সেখানে একটা মিষ্টি কুমড়ের চারাকেও রোপণ করি এবং সেখানে এই দুটো প্রোডাক্টের মাধ্যমেই সেটাকে চেষ্টা করি কিছু পুষ্টি দেওয়ার যায় কি না বা হয় কি না। তো সেখানে অল্প পরিমাণে গোবর সার প্রয়োগ করি এবং আমাদের মোদিকেয়ারের সেই আকর্ষণীয় দুটো প্রোডাক্টের ব্যবহার। তো এই প্রোডাক্টগুলোকে ব্যবহারের একদম সঠিক যে পদ্ধতি হচ্ছে যে আপনি পনেরো লিটার জলের মধ্যে এক্টিভ ম্যাক্স দেবেন পনেরো লিটার পনেরো এমএল এবং এক্টিভ গোল্ড দেবেন দশ এমএল এবং সেটাকে আপনি ফুলের মধ্যেও ব্যবহার করতে পারেন। তো সেই জায়গায় আমি ব্যবহার করেছি এবং ফুলেও ফুলও খারাপ না, অনেকটাই বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই জায়গায় এই এই দুটোকে সমপরিমাণ ব্যবহার করলে এবং সিস্টেমেটিক যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনি আপনার ছাদ নয়, যদি বড় বড় কৃষিক্ষেত্রেও সেটাকে প্রয়োগ করা যায়। তো এখানে আতা ফলও আপনি দেখতে পাচ্ছেন যে আতা ফলও ধরে গেছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। সেখানে একটা লেবু গাছ রয়েছে, সেখানেও আমি সেই টাকে প্রয়োগ করি এবং সেটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এই দুটোর প্রয়োগের ফলে আজকের দিনে আমার মনে হচ্ছে যে প্রত্যেক কৃষক বন্ধুরা একটা ভালো উপকৃত হবেন। আমি শুধুমাত্র এটার দিয়ে দেখলাম যে কেমনটা হতে পারে। তো আপনারা যদি সেই পরিমাণে সিস্টেমেটিকভাবে ব্যবহার করে থাকুন তাহলে অবশ্যই তার রেজাল্ট অবশ্যই পাবেন। তো বেশি কিছু বলবো না, এতটুকুই বলবো সবাই বিশ্বাস করে এই এক্টিভ এইট্টি গোল্ড এবং এক্টিভ ম্যাক্সের ব্যবহার করে যান এবং একটা সঠিক আপনারা যে কৃষির জন্য ভাবছেন সেটাকে অনেকটাই আমরা এই দুটোর মাধ্যমে আমরা দূর করতে পারবো, কারণ এটা জমির উর্বরতার সাথে সাথে ফসলকে অনেক উন্নত করে দেয়। সবাই ব্যবহার করবেন এবং ভালো রেজাল্ট পাবেন, এই আমার দৃঢ় বিশ্বাস। ধন্যবাদ সবাই।